আমাদের বাড়িতে যে কটা গাছ আছে তিন চারটে, সব কটা গাছেই আম হয়েছে মোটামুটি, যাই হোক। আর এই যে যে আম গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাদুল্লা আম। তো মেন টপিকে আসি, আজকে হচ্ছে বানাবো কলার বড়া। কলা আছে একটু বেশি পেকে গেছে, ওই জন্য ভাবছি চলো বড়া বানিয়ে নিই কলার পিঠে। কলার পিঠে বানানোর জন্য চিনি দিয়ে কলা দিয়ে ভালো করে একদম চটকিয়ে নিতে হবে। ভালো করে যদি না চটকানো হয় তাহলে গোটা গোটা থাকবে, আর সেগুলো বড়া ভাজলে ওই রকমই ওর ভেতরে গোটা গোটা থাকবে, যেটা মুখে পড়লে একদম ভালো লাগবে না, টেস্টটা পুরো বেকার হয়ে যাবে যতই তুমি সুন্দর করে করো। আর এই যে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এবার ওই কলাটা আমার তৈরি হয়ে গেছে, ভালো করে চটকে মিশিয়ে নিয়েছি চালের গুঁড়োর সঙ্গে, এবার মেখে নেব। আর বলতে ভুলে গেছি, আমি লবণও দিয়েছিলাম। ভালো করে চটকিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেছে, একটু রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিয়েছি। এখন এর ভেতরে দেব ময়দা, রুল ময়দা, অল্প করে দেব রুল ময়দা, চালের গুঁড়োর থেকে অনেকটা কম। আবার একটু চিনি দেব, দিয়ে আবার মেখে নেব সুন্দর করে, ভালো করে চটকিয়ে চটকিয়ে ভালো করে মেখে নেব, যাতে পুরোটা ভালোভাবে একসঙ্গে মিশে যায়। অনেকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, মেশানোর পরে এখন আবার ফিরে আসলাম ভাজতে। এটা কিছুই তেমন উপকরণ লাগে না, একদমই নর্মাল, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর অনেক কিছু দিলে একদম অত বেশি ভালো লাগে না, আর গ্যাস অম্বল হওয়ার চান্স থাকে। যেমন নারকেল দেওয়া যায়, তোমরা যদি নারকেল দিতে চাও কেউ তাহলে দিতে পারো, কিন্তু নারকেল আমরা দিইনি। এছাড়া অনেক কিছুই দেওয়া যায়, আমরা একদমই নর্মাল বানিয়েছি। কিন্তু নর্মাল হলে কী হবে, দেখো ভাজছে আর কি সুন্দর কালারটা এসছে না, লাল লাল, আর ওপর দিয়ে ক্রিস্পি হয়েছিল, কিন্তু ভেতরে একদম তুলোর মতো নরম। দেখতেই পাচ্ছ ভেতরটা কেক যেমন হয় কেকের ভেতরে ওই রকমই। আর মুখে দিয়ে আমি দেখছি খুব টেস্টি হয়েছে পিঠেটা। তোমরা যদি বানাতে চাও একদম কোনো উপকরণ ছাড়াই নর্মাল, তাহলে অবশ্যই বাড়িতে কলা থাকলেই বানানো যাবে এইরকম একটা উপকরণ। আর কোনো কিছুই তেমন লাগে না। আর চালের গুঁড়ো তো লাগবে পিঠে বানাতে গেলে। তো কলার বড়াটা সত্যি অসাধারণ টেস্টি হয়েছিল। আমি কথা বলতে পারছিলাম না, মুখে বড়া ছিল তাই, কিন্তু আমি আমার ইঙ্গিতে আকারে বোঝাচ্ছিলাম যে অনেক টেস্ট হয়েছে। তো যার যার ভালো লাগলো ভিডিওটা শেষে অবশ্যই কমেন্ট করবে, আর যে যে বানাবে সেও কমেন্ট করবে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।